আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম Rishan Official YouTube চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে আমি মাঠে চলে আসছি আমার বাবার সাথে পাট খেতে ওষুধ দেওয়ার জন্য। পাটের পাতায় পোকায় খেয়ে ফেলছে, এই জন্য ওষুধ দেওয়ার জন্য এসেছি, যাতে পাটের পাতা এবং পাট গাছ খুব সুন্দর থাকে। আর আমরা সেই জন্যই পাট ক্ষেত ভালো রাখার জন্য ভিরতাকো ওষুধটা ব্যবহার করছি। আমাদের এলাকার সবাই এই ওষুধটা ব্যবহার করছে, খুবই ভালো কাজ করছে। আর মাঠে আসতে আসতে দেখি আমার এক কাকা কুপা ভাঁজ করে আছে, পাট ক্ষেত একেবারে ক্লিয়ার করে দিচ্ছে। মাঠে যত আগাছা টাছা যা কিছু আছে ভুঁইর ভিতর সব ক্লিয়ার করে দিচ্ছে। আর আপনারা মনে করতেছেন পাট কুপা সাইজ করে দিচ্ছে কাকা আমার, কিন্তু এই পাট ক্ষেত তো মারে দিলে আরো নষ্ট হয়, কিন্তু না, এটা হলো পাট ঘন থাকার কারণে এবং ভুঁইর ভেতর অনেক আগাছা থাকার কারণে এই ক্ষেতটা এইভাবে কুপিয়ে দেওয়া হয়। তার কারণে পৈরেত খরচও অনেক কমে যায় আর গৃহস্থও বেঁচে যায়। আর আব্বাই গেছে ডোরো আনতে, ডোরো আনলে পরেই ভুঁইতে ওষুধ দিয়ে দেবো।
আর অলরেডি ড্রপ নিয়ে চলে আসছে। বাবার সাথে হাত লাগাইয়া ওষুধটা কাইটা বাবা ওষুধটা অল্প কিছু পানির মধ্যে ঢেলে দিল। ভালো করে ওষুধটা গোলায় নেওয়ার পরে দুই বাটিতে ভাগ করলো। তারপরে ওষুধটা ড্রপে ঢেলে দিয়ে পানি ড্রপ ভর্তি করে নিয়ে চলে গেলাম খেতে ওষুধ দিতে। আর এই ওষুধটা প্রতি পাখি ভুঁইতে এক পাতা করে। এই ওষুধটা যে কোনো সার ওষুধের দোকানে গেলেই পাওয়া যাবেন। কতটুক জমিতে কতটুক দেওয়া লাগবে সবকিছু বলে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশেই থাকবেন। ধন্যবাদ।